হাই ফ্রেন্ডস, আশা করি ভালোই আছো সকলে। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, পমফ্রেট মাছের। আমি আজকে পমফ্রেট মাছের ঝোল রান্না করব। তার জন্য এখানে চার পিস পমফ্রেট মাছ নেওয়া হয়েছে। আর লাগছে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা বাটা, গোল গোটা গরম মশলা। এটা আমি বেটে নেব লাস্টে নামানে নামানোর আগে দেওয়ার জন্য। আর এখানে আছে তেজপাতা আর শুকনো লঙ্কা, আর এখানে এক ফালি লেবু আছে, কাঁচা লঙ্কা বাটা, আর আছে পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি পমফ্রেট মাছটাকে ভালো করে কেটে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি এক চামচ লেবুর রস আর একটু এক চামচ হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এক চামচ লবণও এর মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দেখো আমি একটু চিড়ে রেখেছি যাতে করে এর মধ্যে মশলাটা, তেল, হলুদ, নুন সব ভালো মতো ঢুকতে পারে। ভালো করে মাছগুলো মেখে নেব এইভাবে। এবার আমি এটাকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। তাহলে কি হয়, এই মাছটায় হালকা একটা গন্ধ থাকে, সে গন্ধটা কেটে যায়। পনেরো মিনিট মাছটা হয়ে গেছে রাখা। এবারে দেখুন আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবারে আমরা মাছগুলোকে ভেজে নেব ভালো করে। দেখুন মাছগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে দু পিঠটাই ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া ভাজা করা যাবে না। কড়া ভাজা করলে মাছের ঝোলে মাছটা খেতে অত ভালো লাগে না। দেখুন আমার দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মাছ দুটোকে নামিয়ে অন্য মাছ দুটোকেও ভেজে নেব। দেখুন আমার চার পিস মাছই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। আমি তখন কিছু জিনিস বলতে স্কিপ করে গেছিলাম, আপনারা ভালো করে একবার ডিসক্রিপ বক্স ডিসক্রিপ বক্সনে দেখে নেবেন। আমি এবারে এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন বাটা সব দিয়ে ভালো করে একবার নেড়ে দেব। এটা দু তিন মিনিট ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যে আমি টমেটো কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে দেব। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি জিরো বাটাটা সবটা দিইনি, খানিকটা দিয়েছি আর খানিকটা রেখেছি, পরে দেব। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে বাকি জিরে বাটা আর যে শুকনো লঙ্কা বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে বাকি জিরে বাটাটা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে হতে দেব। এবারে আঁচটা একটু কমিয়ে আমি খানিকক্ষণ হতে দেব। পনেরো মিনিট বাদে ফিরে এলাম। আমি এর মাঝখানে দুবার ঢাকাটা তুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন আমার ঝোলটা, মাছের ঝোলটা একদম রেডি। খুব সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি এর মধ্যে গরম মশলা, যে গোটা গরম মশলাটা রেখেছিলাম সেটা বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একটুখানি নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমার পমফ্রেট মাছের ঝোল একদম তৈরি। দেখুন, আমার পমফ্রেট মাছের ঝোল একদম রেডি। আপনারা চাইলে এর উপর দিয়ে একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। নমস্কার।